তো আজকে আমরা দেখতেছি যে নৌকাডুবা ব্রিজের এখানেও যে এখানে বহুত আগে আর কি যে একবার বৃষ্টির মধ্যে ফ্লাড হয়েছিল, এখন নৌকা পুরা ডুবে গেছিলো আর কি।
বৃষ্টির জলে এদিকে পুরা পড়ে গেছে, রাস্তা রাস্তার মধ্যে জল, মানে কিতা কইতাম, এখানের মধ্যে পুরা মানুষের বাড়ি উড়ির ভিতরে জল ঢুকে যায়। আর এদিকে দেখো, এদিকের মধ্যে এক ফোঁটা বৃষ্টি নাই, রাস্তার মধ্যে একটুকু জল নাই, রাস্তা পুরা শুকনা।
গ্রামের জায়গা। আর আমাদের বাড়ি থেকে এই নৌকাডুবা ব্রিজ প্রায় সাত কিলোমিটার। এই দেখো নৌকাডুবা ব্রিজের উপরে এখন আমার আমরা, এই দেখো নদীতে কত জল।
দেখো এই ওয়েদারের মধ্যে, এই খারাপ দিনের মধ্যে তোমরা দেখাই লাগে আমরা বাইক লিয়ে বাইর হয়েছি এবং কত যখন বৃষ্টি পড়ে কিন্তু ফুটা ফুটা কোনো বৃষ্টি পড়ে, তারপরেও আমরা বাইক লিয়ে বার হয়েছি যে তোমরা দেখাই আপনার গ্রামের ওয়েদারটা কিরকম, খুবই খারাপ। এই দেখো একটু বৃষ্টি দিলে এটা রাস্তার মধ্যে জল উঠে দিব, দেখছো? এই দেখো সব দিকে জল আর জল, শুধু আমরা যাই বাইক লিয়ে যাই। রাস্তা দিকে দেখছো কোনো গাড়ি উড়ি বাইক কিচ্ছু নাই। ওই দেখো বৃষ্টি পড়ে, সব দিকে বৃষ্টি বৃষ্টি, আমরা বার হয়েছি লঙ্করাত। ওই দেখো সব দিকে বৃষ্টি, সব দিকে দেখো না, ওয়েদারটা দেখো বৃষ্টি ফুটা ফুটা পড়তাছে, আমরা বার হয়েছি কালা হয়ে আনছে পুরা। এই দেখো রোজারে কিতা করে রে ন, কিতা হয়েছে ভাই ন।
আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, ওই দেখো বাইক রয়েছে বৃষ্টির মধ্যে ভিজের, যেরকম বৃষ্টি দেয় এরকম যদি আরো একদিন দেয় এটা রাস্তা সব ডুবে যাব।
হ্যালো গাইস, আজকের এই ওয়েদার ওয়েদারটা দেখো, চারিদিকে জল আর জল। চলো আমরা এখন যাই। মানুষে মাছ ধরতাছে জলের মধ্যে। তো এখন আমরা যাইতেছি নৌকাডুবা ব্রিজের এখানে। বৃষ্টির লেগে আমরা আমরা একবারই দোকানে আসছিলাম, যাইতাছি। এই দেখো ধান খেতে এই দেখো।
সাথে থাকো ভাই।
দেখো যাইরা আমরা এখনো আমরা বাড়ি থেকে সাত কিলোমিটার দূরে এই নৌকাডোবা ব্রিজটা, যে এই দেখো গ্রামের দৃশ্য, কিভাবে বৃষ্টি হচ্ছে। এখন আমরা বৃষ্টির মধ্যে যাচ্ছি বাইকে। এইভাবে আকাশ কিভাবে কালো হয়ে গেছে এখন,
চারিদিকে জল আর জল, এই দেখো
চারিদিকে জল আর জলে, দেখো নালা একটা পড়ে যাচ্ছে এখানে। তোমরা আমাদের সাথে থাকো, দেখবে নৌকাডোবা ব্রিজ।
সুন্দর ব্রিজটা।
সামনে একটা ছোট্ট মোটো একটা বাজার আছে। এই দেখো কত সুন্দর গ্রামের দৃশ্য, দারুণ। এই
এই দেখো বন্ধুরা, প্রাচীন একটা মন্দির দেখতে পাচ্ছি। এই এই দেখো গাছের তলে মন্দিরটা,
দেখো ভাই বৃষ্টি পড়ে, সব দিকে জল আর জল। এই দেখো যাইরাম আমরা আজকে, দেখো মানুষের ছাতা লইয়া বিয়ে করতা।
গ্রামের জায়গা। আর আমাদের বাড়ি থেকে এই নৌকাডুবা ব্রিজ প্রায় সাত কিলোমিটার দূরত্ব। আমরা এখন এই নৌকাডুবা ব্রিজের উপরে যাইমু, দেখতে থাকো। এই দেখো নৌকাডুবা ব্রিজটা। তো আমরা এখন গিয়া এইদিকে সাইড করি, দেখবো যে নৌকাডুবা ব্রিজের উপরে যেন মানুষ নৌকা ডুবে অনেক মানুষ মারা গিয়েছিল। এই দেখো নৌকাডুবা ব্রিজের উপরে এখন আমার আমরা, এই দেখো নদীতে কত জল।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।